জয় হিন্দ। আজকের ভিডিওতে আমরা জীবন বিজ্ঞানের একটা পার্ট দেখব, সেটা হলো ঘোড়ার জীবাশ্ম ঘটিত প্রমাণ। এর আগের টপিকে আমরা ডারউইনবাদ এবং ল্যামার্কিজম দেখেছিলাম। আজকের ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হলো জীবাশ্ম ঘটিত প্রমাণ। এবার দেখো, জীবাশ্ম ঘটিত প্রমাণ বলতে কি বুঝি? দেখো, মাটির নিচে আমরা জানি যে পাললিক শিলা স্তর রয়েছে, সেই পাললিক শিলা স্তরের ভেতরে যে জীবাশ্ম রয়েছে সেই জীবাশ্ম নিয়ে পড়াশোনা, তাকে আমরা কি বলি? প্রত্নজীববিদ্যা বা পলিঅন্টোলজি। এইবার এই যে প্রত্নজীব বিদ্যা বা পলিঅন্টোলজি, এখানে যে পড়াশোনা করেছেন বিজ্ঞানীরা, সেই বিজ্ঞানীরা কি দেখলেন যে ঘোড়ার জীবাশ্ম একদম আদিম যুগ বলবো না, সেই অর্থাৎ যেই যুগ থেকে মানে ইওসিন যুগ থেকে নিয়ে শুরু করে আজকের দিনে যে যুগ রয়েছে সেই যুগ পর্যন্ত একটার পরে একটা তারা জীবাশ্ম পেয়েছে এবং তার জন্য ঘোড়ার জীবাশ্ম ঘটিত প্রমাণ প্রথম থেকে শেষ পর্যন্ত পাওয়া যায় এবং তার জন্যই আমরা আজকের ভিডিওতে ঘোড়ার জীবাশ্ম ঘটিত প্রমাণটাই দেখব। এবার দেখো, ঘোড়ার জীবাশ্ম ঘটিত প্রমাণ দেখার জন্য তোমাকে 5টা ঘোড়ার নাম মুখস্থ করতে হবে বা 5টা ঘোড়ার নাম জানতে হবে। প্রথম ঘোড়ার নাম হলো ইওহিপ্পাস। প্রথম ঘোড়ার নাম কি আছে? ইওহিপ্পাস। দেখো, প্রত্যেকটা ঘোড়ার শেষে হিপ্পাস কথাটি থাকবে, ইওহিপ্পাস। তারপরে আসবে মেসোহিপ্পাস, মেসোহিপ্পাস। তারপরে যে ঘোড়াটা আমরা পাবো সেই ঘোড়াটা হলো মেরিচিপ্পাস। কি পাবো আমরা? মেরিচিপ্পাস। এরও লাস্টে দেখো পাস আসলো। তারপরে ইকুয়াস এবং প্লিওহিপ্পাস, প্লিওহিপ্পাস এবং সবার শেষে আমরা যে ঘোড়াটি পাবো সেটা হলো ইকুয়াস। এইবার আমরা দেখব একটা একটা করে ঘোড়ার নাম দেখব এবং ঘোড়ার কোন সময় থেকে কোন সময় পাওয়া যায় এবং তার ডিটেলসে দেখব আমরা। প্রথমত ইওহিপ্পাস যে ঘোড়াটি রয়েছে সেই ঘোড়াটি আজ থেকে প্রায় 55 মিলিয়ন বৎসর পূর্বে উত্তর আমেরিকাতে পাওয়া যেত। কোথায়? 55 মিলিয়ন। দেখো, 1 মিলিয়নে 10 লাখ হিসাব করে নাও, 55 মিলিয়ন মানে 5 5 0, একটা শূন্য বেড়ে যাবে। 550 লক্ষ বৎসর আগে কোন ইওহিপ্পাস ঘোড়া কোথায় পাওয়া যেত? উত্তর আমেরিকা। এবং ইওহিপ্পাস যে ঘোড়াটি পাওয়া যেত সেই যে যুগ, আমি যুগটাকে ব্লু মার্কার দিয়ে লিখছি, সেটা হলো ইওসিন যুগ। তাহলে ইওহিপ্পাস ঘোড়া আমরা কোন যুগে দেখতে পেতাম? ইওসিন, ইওসিন যুগে আমরা দেখতে পারতাম ইওহিপ্পাস ঘোড়াটি। এই সময় যে ঘোড়াটি দেখা যেত সেই ঘোড়াটির যে আয়তন ছিল সে আয়তনটা অনেকটা কি ছিল? ছোট, ঠিক আছে, সে আয়তন অনেকটা ছোট ছিল এবং এই ঘোড়াটির যে উচ্চতা ছিল সেই উচ্চতা ছিল 108 সেন্টিমিটার। কত ছিল? এই ঘোড়াটি ছিল টোটাল 28 সেন্টিমিটার। কারণ এই ঘোড়াটি খুব কি ছিল? ছোট ছিল। এর মাথা, এর পা, এর শরীর যা আছে না, সেই শরীর তুলনামূলকভাবে এর গোটা বডি থেকে মাথা, গলা, পা ছোট ছিল।
কিন্তু মনে রাখতে হবে একমাত্র ঘোড়া যেই ঘোড়ার সামনে চারটা করে পা ছিল, ভালো করে শুনে নাও, সামনেও চারটা পা এবং এই ঘোড়ার পিছন দিকে তিনটা পা ছিল। কোন ঘোড়া? ইওহিপ্পাস। এই ঘোড়াগুলি এতটা ছোট ছিল যে বন জঙ্গলে লুকিয়ে থাকতে পারতো এবং এই ঘোড়াগুলি সেই সময়ে উষাকালের ঘোড়া বা ডাউন হর্স নামে পরিচিত। তাহলে কি বললাম আমি, এই ঘোড়ার নাম উষাকালের ঘোড়া, উষাকালের ঘোড়া। আর যেই ঘোড়াকে আমরা প্রথম দেখতে পেলাম তাকেই বলবো উষাকাল, মানে আমরা উষা বলতে বুঝি মর্নিং, তাহলে কি প্রথম দিকেই দেখতে পেলাম আমরা, তাহলে উষাকালের ঘোড়া বা ডাউন হর্স, বোঝা গেল। এই ঘোড়ার পরে আমরা যেই ঘোড়া দেখব সেই ঘোড়া হলো মেসোহিপ্পাস। 55 থেকে 15, 1 5 15 বিয়োগ করলে কত পেয়ে যাবো আমরা? 40, বোঝা গেল। তাহলে 40 মিলিয়ন বছর পূর্বে মেসোহিপ্পাস ঘোড়া কোন যুগে? অলিগোসিন যুগে। কোন যুগে পাওয়া যেত? অলিগোসিন যুগে পাওয়া যেত এই মেসোহিপ্পাস। তাহলে এই যুগের নামও মনে রাখবে, অলিগোসিন যুগে। এই সময় এই ঘোড়া যে রয়েছে এর হাইট 28 থেকে বেড়ে কত হয়ে গেল? 60 সেন্টিমিটার। কত? 60, 60 সেন্টিমিটার। এবং এই ঘোড়াটাকে অন্তর্বর্তী ঘোড়া আমরা বলে থাকি, অন্তর্বর্তীকালীন ঘোড়া বা মধ্যবর্তীকালীন ঘোড়া বলে থাকি। এই সময় কি হলো, প্রথমে 4 আর 3, মানে সামনের পায়ে 4টে পরের পায়ে 3টে আঙ্গুল ছিল, কিন্তু ওই অলিগোসিন যুগে মেসোহিপ্পাসের কি হলো, সামনের পায়ে 4টির মধ্যে প্রথম যে আঙ্গুল সেটা গায়েব হয়ে গেল। ফার্স্ট আঙ্গুলটি এখানে আর থাকলো না। প্রথম আঙ্গুলটি যদি না থাকে তাহলে আঙ্গুল থাকলো কটা? তিনটা। তিনটা আঙ্গুল প্রথম পায়ে, অর্থাৎ দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার এবং চতুর্থ নাম্বার। কিন্তু পরের যে পা রয়েছে সেখানে কিন্তু তিনটাই আঙ্গুল ছিল, কোনো চেঞ্জেস হয় নাই। তাহলে চারটার মধ্যে প্রথমটা সরে গিয়ে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, মানে তিনটা আঙ্গুল রইল। ক্লিয়ার? এই সময় যে ঘোড়া, সেই ঘোড়া কি হলো, এখান থেকে জলবায়ুর পরিবর্তনের জন্য এই ঘোড়াগুলির এরকম চেঞ্জেস দেখা গেল। ওকে, এবং এই ঘোড়াগুলি দৌড়াতেও পারতো এবং তৃণভূমি এলাকাতে থাকা শুরু করলো। দৌড়ানো মানে এখানে অত বেশি নয়, কিন্তু হ্যাঁ তৃণভূমি এলাকাতে ঘাস খাওয়ার জন্য বা অন্যান্য কাজ করাবার জন্য তারা কি করতে পারতো, হাঁটতেও পারতো এবং এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারতো। এবার মেসোহিপ্পাস ঘোড়ার পরে আমরা কি দেখবো, মেরিচিপ্পাস। 40 থেকে আরো 15 মাইনাস করো, কত পেয়ে যাবো আমরা? 25। তাহলে 25 মিলিয়ন বছর আগে মেরিচিপ্পাস ঘোড়া কোন যুগে দেখতে পারতাম আমরা? এক্স্যাক্টলি মায়োসিন যুগে। কোন যুগে?
মায়োসিন যুগে আমরা দেখতে পেলাম। এবং এই সময়ে 60টা চেঞ্জ হয়ে কত হয়ে গেল? 100 সেন্টিমিটার। এবং দেখো প্রথম আঙ্গুলটি তো প্রথম পায়ের সামনের পায়ে আগেই চলে গেছে। আচ্ছা, দ্বিতীয় এবং যে তৃতীয় আঙ্গুল ছিল সেখানেও চেঞ্জেস হলো, যে প্রথম আঙ্গুল তো আগেই চলে গেছে, প্রথম আঙ্গুল ক্রস করলাম, দ্বিতীয় আঙ্গুলও ছোট হওয়া শুরু হলো, তৃতীয় আঙ্গুলও ছোট হওয়া শুরু করলো, মাঝখানের আঙ্গুলটি বড় হওয়া শুরু হলো। ওকে, ফার্স্টে। এবং যে পরবর্তী পা মানে পশ্চাৎ পদেও কি হলো, প্রথম আঙ্গুল দ্বিতীয় আঙ্গুল ছোট হলো, মাঝখানের আঙ্গুলটি বড় হওয়া শুরু হলো ঘোড়ার। এই সময়ে প্রথম যে এই ঘোড়া যেটা একটা মাত্র আঙ্গুল দিয়ে কি হলো, হাঁটা জানতো। তাহলে এবার এই আঙ্গুলটা আবার কিসে পরিবর্তন হওয়া শুরু হয়ে গেল? খুরের পরিবর্তন হওয়া শুরু হয়ে গেল। কোন ঘোড়া? মেরিচিপ্পাস। কোন যুগে? মায়োসিন যুগে। এর উচ্চতা কত? 100 সেন্টিমিটার। এবং দেখো কোথায় 60 কোথায় 100, তার জন্য হঠাৎ করে শেপ সাইজ কি হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। তার জন্য এই ঘোড়াকে আমরা কি বলবো? রোমান্থক ঘোড়া। কি বলবো? রোমান্থক ঘোড়া। এবং এই ঘোড়ার যে গলা, সেই গলাটা অনেকটা কি হলো, বড় হলো। এবং আধুনিক ঘোড়ার মতোই, মানে আজকের দিনের ঘোড়া যেমন দেখতে প্রায় সেরকম দেখতেই ছিল এই মেরিচিপ্পাস যুগের বা মেরিচিপ্পাস ঘোড়া বা মায়োসিন যুগের ঘোড়া। এরপরে যে প্লিওহিপ্পাস ঘোড়া রয়েছে, এই প্লিওহিপ্পাস ঘোড়ার সময়কাল 25 থেকে আবার 15 মাইনাস করো, 10 মিলিয়ন। 10 মিলিয়ন বৎসর পূর্বে কোন যুগে? না প্লায়োসিন যুগে দেখতে পাওয়া গেল। ওকে, প্লায়োসিন যুগে দেখতে পাওয়া গেল। এবং এর উচ্চতা খুব একটা বেশি চেঞ্জ হলো না, 100 থেকে কত হলো? 108 সেন্টিমিটার, মানে 108 সেন্টিমিটার। এবং অগ্রপদে এর একটা খুর এবং পশ্চাৎ পদেও একটাই মাত্র খুর দেখতে পাওয়া গেল। ক্লিয়ার? এবং সবার লাস্টে আমরা দেখব কি ইকুয়াস। ইকুয়াস 10 মিলিয়নের পরে আসবে 1 মিলিয়ন অথবা 10 লক্ষ বৎসর পূর্বে। কোন যুগে? না প্লেস্টোসিন যুগে। কোন যুগে? প্লেস্টোসিন। প্লেস্টোসিন যুগে আমরা আজকের ডেটে ঘোড়া, অর্থাৎ এই ঘোড়াকে আমরা কি বলবো? আধুনিক ঘোড়া। আধুনিক ঘোড়া দেখতে পেলাম, যেইখানে আধুনিক ঘোড়ার ক্ষেত্রে আমরা কি দেখব? একটা মাত্র খুর সামনের পায়ে এবং পশ্চাৎ পায়েও একটাই মাত্র খুর, এবং এই ঘোড়া খুব জোরে ছুটতে পারে। এবং আধুনিক ঘোড়ার যে উচ্চতা, সেই উচ্চতাটা কত? 16150, অর্থাৎ 150 সেন্টিমিটার। তাহলে আমরা পরপর দেখলাম যে ইওহিপ্পাস ঘোড়া অর্থাৎ ইওসিন যুগ থেকে ইকুয়াস ঘোড়া অর্থাৎ প্লেস্টোসিন যুগ পর্যন্ত কিভাবে ঘোড়াদের কি হলো, চেঞ্জেস হলো। তাহলে একমাত্র ঘোড়া যে প্রাণী রয়েছে সেই প্রাণীটির প্রথম যুগ থেকে নিয়ে, অর্থাৎ মানে অনেক আগের যুগ থেকে নিয়ে, ইওসিন যুগ থেকে নিয়ে বর্তমান যুগ পর্যন্ত পর পর জীবাশ্ম ঘটিত প্রমাণ পাওয়া গেছে। এবং এই যে ঘোড়া লাস্ট যে আমরা দেখলাম ইকুয়াস ঘোড়া, ইকুয়াস ঘোড়াটা কি হলো, গোটা পৃথিবীর উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, তারপরে ধীরে ধীরে করে এশিয়া মহাদেশের মধ্যে এই ঘোড়াটা কি হলো, ছড়ায় পড়ে গেল। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কিভাবে ঘোড়ার জীবাশ্ম ঘটিত প্রমাণ ঘটলো। তাহলে এর পরের ভিডিওতে আমরা সমসংস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ এবং হৃৎপিণ্ডের যে পরিবর্তন হয়েছে উভচর, সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীর মধ্যে, সেই ভিডিওটা দেখব। আজকের মতো এতটুকুই। জয় হিন্দ।